সালামু আলাইকুম। সকল প্রশংসার মালিক আল্লাহ তাআলা। ছাতিয়ান বাজার, সড়ক বাজার, ফলপট্টি, হযরত শাহ আলী লাইভ বেকারি। আপনারা দেখতে পারছেন অনেক মানুষের ভিড়, অসংখ্য মানুষের ভিড়। একদিকে মাল বানাচ্ছে আর একদিকে বিক্রি হচ্ছে। এখানে টোটাল সব কিছু পাওয়া যায়, সুস্বাদু বিস্কুট, রুটি এবং বিয়া শাদির অনুষ্ঠানে এবং জন্মদিনের অনুষ্ঠানে, হ্যাঁ, যে কোনো অর্ডার আপনারা করতে পারেন। এখানে আপনার চোখে দেখে নেবেন, সব কিছু মেশিনের কাজ চলছে, দেখছেন, নগদে দেখে খাইতে পারবেন। আমরা তো অনেক সময় অনেক খাবারই খাই, কিন্তু দেখে খাই না, কোনো যাচাই বাছাই নাই, প্যাকেট আয়ে আমরা কিনে নিয়ে খাই। কিন্তু দেখা যাচ্ছে ছাতিয়ান বাজার নতুন ডিজিটালভাবে একটি বেকারি খোলা হচ্ছে, সড়ক বাজার ফলপট্টি, শাহ আলী লাইভ বেকারি। আপনারা ইচ্ছুক থাকলে আসতে পারেন, আইসা নিজেরা অর্ডার দিয়ে নিয়ে যেতে পারেন। বিস্কুট লাগে সুস্বাদু, কেক লাগে সুস্বাদু, এরপর রুটি সুস্বাদু, এবং জন্মদিনের অনুষ্ঠান, যে কোনো অনুষ্ঠানের জন্য, যে কোনো বার্থডে, যে কোনো পার্টির জন্য আপনারা এসে অর্ডার করে নিয়ে যেতে পারেন। অনেক গুণমান ভালো, আমরা নিজে খাইছি, এই জন্য একটা ভিডিও করে ভিডিওটা ছাড়লাম। সবাই ভিডিওটা দেখবেন এবং একটা শেয়ার, একটা কমেন্ট করে ভিডিওটা ছড়িয়ে দিবেন ভালো লাগলে। আশা করি আমরা চোখে দেখে খাবারটাই ভালো, না দেখে খাবারটা ভালো না। ইনশাল্লাহ সবাই ভালো থাকবেন।